Hello everyone, welcome back to my channel Keya and caring family. তো যেমন তোমরা জানো, আমরা জম্মুতে নেমে কাশ্মীর যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়েছিলাম। কাশ্মীরের রাস্তাগুলি খুবই সুন্দর, কি সুন্দর পাহাড়, জঙ্গল, নদী, পাহাড়ি গাছ, ব্রিজ, বড় বড় খুব সুন্দর সুন্দর দৃশ্যাবলী আমরা দেখেছিলাম। জম্মু থেকে কাশ্মীর যাওয়ার জন্য মোটামুটি ছ ঘন্টা সফর করতে হয়। তার মধ্যে পড়ে এই যে সিন্ধ নদী, এটি হলো লে লাদাখ পর্যন্ত যাওয়ার রাস্তা। পাহাড়ে যাতে ধস না নামে তাই জন্য কিন্তু একটি নতুন ব্যবস্থাপনা দেখলাম। এই যে পাহাড় দেখো, এরকমভাবে সুন্দর করে কেটে একটুখানি নিচটা বাধাই করে দিয়ে তার উপরে জাল মতো একটি জিনিস দিয়ে কাঁটা পুঁতে দেওয়া, বড় বড় লোহার কাঁটা পুঁতে দেওয়া, এইভাবে কিন্তু ধস প্রতিরোধ করা হচ্ছে এখন। আর এই যে অনেক বড় বড় ব্রিজ বানানো হচ্ছে, কিছুদিন বাদে নাকি এই ব্রিজগুলো দিয়ে ট্রেনও যাবে। জম্মু থেকে কাশ্মীর যাওয়ার পথে কিন্তু অনেক কটি ট্যানেলও পড়ে। এই যে দেখা যাচ্ছে দেখো, ব্রিজ থেকে ট্যানেলের মুখগুলি দেখা যাচ্ছে। এই ট্যানেলগুলির মধ্যে একটি অন্যতম ট্যানেল হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। এটি হলো ভারতের সর্ববৃহৎ রোড ট্যানেল। এটির দৈর্ঘ্য নয় দশমিক দুই আট কিলোমিটার। এটি কিন্তু অনেক বিশাল বড় ট্যানেল। আমরা এখন মোটামুটি পাহাড়ের অনেকটাই উচ্চতায় উঠে পড়েছি। খুবই ঠান্ডা হাওয়া চলছিল, দেখো আমাদের দেখে বুঝতেই পারছো কেমন ঠান্ডা হাওয়া দিচ্ছিল। পাহাড়গুলির মধ্যে বিভিন্ন বৈচিত্র্য লক্ষ্য করলাম। কিছু কিছু পাহাড় সবুজে সবুজ পাহাড়, অনেক গাছপালায় ভর্তি। আবার কিছু কিছু পাহাড় কিন্তু একদমই কোনো গাছপালা নেই। আবার কিছু কিছু পাহাড়ে দেখলাম গাছপালাও আছে, আবার ফাঁকা জায়গাতেও ভর্তি। তাই অনেক রকম পাহাড় দেখার অভিজ্ঞতা হলো। এই যে ট্যানেলটা দিয়ে আমরা যাচ্ছি এখন, এটি হলো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ট্যানেল। তোমরা দেখেই বুঝতে পারছো কত বড় একটি ট্যানেল। এই ট্যানেলের আরেকটি নাম হলো চেন্নাই নাসরি ট্যানেল।
বড় বড় ট্যানেলগুলোর ভেতরে তো কোনো হাওয়া চলাচল করার জায়গা থাকে না, তাই ট্যানেলের মুখগুলিতে একটি বড় পাখা লাগানো থাকে, যেটি ট্যানেলের ভেতরের এই যে গ্যাসগুলো সেগুলো বার করতে সাহায্য করে। এই ট্যানেল থেকে বেরোনোর অভিজ্ঞতা কিন্তু একটি শান্তির অভিজ্ঞতার মতো। এই অন্ধকারটা কিন্তু অতটাও ভালো লাগে না। যখন এইভাবে ট্যানেলের মধ্যে থেকে বেরিয়ে আসি তখন কিন্তু আলাদা একটা আনন্দ অনুভব হয়। পাহাড়ি গাছ, পাহাড়ের সারি, ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় বরফ। কেউ কাশ্মীরে যাচ্ছে, কেউ কাশ্মীর থেকে ফিরছে। এটাই তো জীবনের নিয়ম, কেউ যাবে কেউ ফিরবে। পাহাড়গুলিকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে সেখানে কিন্তু ধসের ছায়া একদম স্পষ্ট। ধস কিন্তু তার চিহ্ন ছেড়ে রেখে গেছে। এই যে এই ব্রিজটি কিন্তু নতুন তৈরি হচ্ছে। সড়কপথ সম্প্রসারণ হবে আর রেলপথ নতুন করে আসবে। এই জায়গাটি, পাহাড়টাকে দেখো কি সুন্দর ক্রিস ক্রস করে একটা কাটার দাগ আছে না পাহাড়ে, এটি হচ্ছে পাহাড়ি রাস্তা। ঢুকে গেছি আমরা কাশ্মীরে। পাহাড়ের ঢালে বাড়ি, পাহাড়ি রাস্তা, সবকিছুই খুবই সুন্দর লাগছে। এতটা দীর্ঘ পথ এসে এখানে আমরা একটু গাড়ি থেকে নামলাম কিছু খাবার উদ্দেশ্যে। আমি পাহাড়ের মুক্ত হাওয়া বাতাসের আনন্দ অনুভব করছিলাম, ঠান্ডা অনুভব করছিলাম, পাহাড়ি বাড়িগুলিকে দেখছিলাম। ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু বরফ নয়, ওটা হলো পাহাড়ের গায়ে খুব সুন্দর বরফ আকৃতির মেঘ। কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে বরফ, কিন্তু ওটা আসলে মেঘ। স্পষ্ট দেখা যাচ্ছিল, পুরো কেউ যেন তুলো বসিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে।
পাহাড়েও কিন্তু খুব সুন্দর চাষ হয়। কি সুন্দর দেখো, সমতল জায়গার মধ্যে ভাগ ভাগ করে চাষ করা আছে। কাশ্মীর কিন্তু আসলে হলো ভ্যালি, উপত্যকা। এখানে কিন্তু দার্জিলিংয়ের মতো ওরকম এবড়ো খেবড়ো রাস্তা নয় বা গ্যাংটকের মতো উঁচু উঁচু রাস্তা নয়। এখানে কিছুটা অংশ পাহাড়ে উঠে তারপরে কিন্তু সমতল সুন্দর রাস্তা পাওয়া যায়। কথা বলতে বলতে চলে এলাম আমরা হোটেলে। এটা হোটেলের সামনে রিসেপশন। এই যে সবাই মিলে আমরা হোটেলে ঘরে ঢোকার তোড়জোড় শুরু করে দিয়েছি। আগেই বলেছি জম্মু থেকে কাশ্মীর দীর্ঘ ছয় ঘন্টার পথ। পুরো ছয় ঘন্টার তো আর দৃশ্য দেখানো সম্ভব নয়, তাই জন্য কিছু ছোট ছোট অংশই দেখালাম। এটি হচ্ছে আমাদের হোটেল। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এটি হলো আমাদের হোটেলের রুম, যেখানে আমরা ছিলাম তিন দিন ধরে। কি সুন্দর সাজানো গোছানো, আর এই জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। হ্যাঁ, হয়তো পাহাড় দেখা যাচ্ছিল না, কিন্তু খুব সুন্দর গাছ গাছালি খুব সুন্দর দেখা যাচ্ছিল। এত সুন্দর হোটেলের রুমটা। রুমে ঢুকে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সন্ধেবেলা মার্কেট এক্সপ্লোর করার জন্য। আমাদের হোটেলের সামনে কিন্তু খুব সুন্দর মার্কেট ছিল। ওখানে কিন্তু নিরাপত্তার খুব কড়াকড়ি, প্রতি এক মিনিট দু মিনিট অন্তর অন্তরই একজন দুজন করে সিআরপিএফ জওয়ান থাকছিল। এই যে এখানে আমরা তিনজন, খুবই ঠান্ডা ছিল আমরা যখন গেছিলাম। আর এই কুকুরছানাটির এত সুন্দর আমাদের সাথে মিলে গেছিল, খুব সুন্দর লাগছিল। Thank you for watching my video.